সবাইকে হ্যালো বলো।
হ্যালো।
তাকিয়ে বলো।
হ্যালো।
দেখে বলো, এদিকে তাকিয়ে।
হ্যালো হ্যালো হ্যালো, কি কর? আমার রানা একটা দিবি রানা, আমার একটা রানা দিবি।
তুমি সবাইকে বলে দাও।
হ্যালো।
হ্যালো বন্ধুরা বলে দাও, তুমি যেটা বলো।
হ্যালো বন্ধুরা।
হুম, বলো।
হ্যালো বন্ধুরা।
হুম, জোরে জোরে বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখি রান্না করছি।
তারপর বলো।
আর হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিড়ি করে ঘর বানাচ্ছি। চলো ঘর বানাচ্ছি।
তারপরে বলো।
নিনজা দিয়ে জানাও, নিনজা।
বলো, যদি ভিডিওটা ভালো লাগে বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা রান্না করতে কোথায় রান্না করতে এসেছ? আমরা সবাই রান্না করতে আসলামই আসলাম।
বলো, তুমি বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা সাপের কাছে যাই।
বলো।
হ্যালো বন্ধুরা, আজকে
বলো, যদি ভিডিওটা ভালো লাগে বলো।
ভালো লাগে।
হুম, এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তাকাও।
এটা কি এটা? এ মা কেটেই যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে।
তুমি বানাতে পারছো না?
না,
আচ্ছা, আমি কি বলছি তাকাও, সবাইকে বলে দাও যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবে বলো।
হ্যাঁ বানা
হ্যাঁ, তুমি কি করছো?
বানানো।
কি বানাচ্ছো?
রানী রানী রানী।
হ্যাঁ, রান্না করছো? আচ্ছা, তুমি সবাইকে বলে দাও যদি তোমার ভিডিও ভালো লাগে তাহলে কি করতে, লাইক করে subscribe করে দিতে বলো।
তাই সব কাজ করে দিতে তাই সব কাজ করে দাও।
হ্যাঁ,
ভিডিওতে ভালো লাগলে সব কাজ করে দাও, সব ট্রাই।
লাইক দেখিয়ে দাও এভাবে বলো। তাকাও এদিকে।
কুটি সোনা তাকিয়েছে, কুটি সোনা, আমার কুটি সোনা।
হ্যাঁ, তুমি কি বানাচ্ছ?
লালা
হ্যাঁ,
লালা বানাচ্ছি।
লালা বানাচ্ছ?
হ্যাঁ,
কিসের লালা বানাচ্ছ? এটা কি বানাচ্ছ?
রানী রানী বলে এটা রানী।
একটা পুতুল বানিয়ে দাও সুন্দর করে, একটা পুতুল।
পুতুল বানাচ্ছি। এই যে এটা ঢুকিয়ে দিয়েছি পুতুল বানানো। এই যে পুতুল বানাচ্ছি।
হুম,
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আমাকে এটা দেখা হয়ে গেছে।
এদিকে তাকাও।
কোথায় দেখি, কোথায়
তুমি ওখানে যাও তাহলে দেখতে পাবে। বসো এখানে। তুমি একটুখানি নেচে দেখাও, একটু নেচে দেখাও।
দেখি? শাড়ি কোথায়? আমার কাছে তো শাড়ি নেই,
তোমার, হ্যাঁ,
কাছে শাড়ি নেই আমার কাছে।
কার কাছে শাড়ি নেই? তোমার কাছে শাড়ি নেই? ঠিক আছে, তোমাকে শাড়ি পরিয়ে দেবো। তুমি এখন একটু আগে এমনি না নেচে দেখাও, দেখাও। পড়ে যাবা তুমি, পড়ে যাবা। একটু দেখাও, একটু নাচ করো, করো।
বলো তোমার নাম কি? তোমাকে নাম জিজ্ঞেস করছি, তোমার নাম বলে দাও।
Saanvi Mitra.
এদিকে আসো, ভালো করে বলো।
Saanvi Mitra.
আচ্ছা, দূরে গিয়ে এ- এখান থেকে ভালো করে বলো। বলো আমার নাম।
Saanvi Mitra.
তাই আচ্ছা, এ, তুমি একটু নাচো,
হ্যাঁ।
নাচো, একটু নাচ করো। পড়ে যাবা তো। লেগেছে?
হ্যাঁ, এখানে এই জায়গাতে।
কোথায় লেগেছে? এখানে লেগে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে ম্যাচ করতে।
দেখি কোন জায়গায় লেগেছে। তো ওইভাবে কেউ করে? দেখি হাত দেখি। ওঠো ওঠো। তুমি একটা কবিতা শোনাও, একটা কবিতা বলো।
ছড়া ছড়া।
হ্যাঁ, একটা ছড়াই বলো।
ছড়া।
এখানে দাঁড়িয়ে একটা ছড়া বলো।
ছড়া।
দুষ্টুমি করে না, ভালো করে বলো।
কবিতা।
হ্যাঁ, কবিতা বলো।
ছড়া।
তুমি আতা গাছের বলতে পারো?
হ্যাঁ,
সেটা শুনিয়ে দাও সবাইকে।
আতা গাছে তোতা পাখি।
ভালো করে দাঁড়িয়ে, এখানে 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 দাঁড়াও ভালো করে।
না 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 না, এবার তুমি, এবার তুমি।
আচ্ছা, তুমি একটা আ, তুমি আগে একটা ছড়া বলো।
ছড়া।
ছড়া না, একটা গান করো তাহলে। তুমি একটা সুন্দর গান শুনিয়ে দাও।
না, গান করতে ক্লে ছিটছি এখন।
হুম,
ক্লে।
ক্লে দিয়ে খেলতে খেলতে তুমি একটা গান করো। তুমি কি সুন্দর গান করতে পারো না, বলো।
এই ক্লে রয়েছে, ক্লে, ক্লে রয়েছে।
আচ্ছা, এ নাও ক্লে।
দাও, ক্লে নিয়ে যাই।
এবার তুমি একটা তুমি একটা গান শোনাও, তুমি একটা গান শোনাও।
Green color, sky color, green color, sky color, green color, sky color, green color, sky.
এই গান না, ভালো গান করো। তুমি পারো না পাখিদের ওই পাঠশালাতে পারো তো?
পাখি বেরোয় পাঠশালায়, গান শিখে।
কেউ শুনতে পাচ্ছে না তোমার গান। তুমি এখানে দাঁড়াও, তোমার গান কেউ শুনতে পাচ্ছে। এখানে দাঁড়িয়ে ভালো করে বলো, এবার বলো।
আম গাছের ওই মঙ্গলেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দিলে সবার মধ্যে ময়না আম গাছে মাউ গাছেতে আজকে ওদের এক টাকা দোয়েল ফুলে আজ গান শোনাবো, গানের শেষে সবার মধ্যে ময়না দাস ফিরে গেল চন্দনা বরণ মালা এই জেনে মায়া সবার মধ্যে ময়নাটা হেরে গেল চন্দনা বরণ বুলবুলিকে পরিয়ে দিল জেলে মানা বলল গেল
এখানে দাঁড়িয়ে বলো, এখানে এক জায়গায় দাঁড়িয়ে বলো, এক জায়গায় দাঁড়াও, এবার বলো, এখানে বলো।
ছেলে মঙ্গলে
আয় তবে সহচরীটা বলো।
না
তাহলে কি বলবো?
কোকিল
তা বলো, কোকিলটাই বলো, ভালো করে বলো,
নারদা গুছিয়া গুছিয়া করে নেব, গুছিয়া
বলো।
উপরে বসিয়ে দেব।
হুম,
অন্য গান,
কোন গান করবে বলো?
কোন গান করব?
জনি জনি শোনাবে? পোয়েম একটা শুনিয়ে দাও।
হ্যাঁ,
জনি জনি।
এ ওয়াই জি এ ওয়াই জি কোকিল গুরু, কোকিল গুরু শিখায় জোরে ফুলবুলির মিষ্টি কলা।
হুম, তো বলো,
এ মাইকা তো শোনা যাচ্ছে না।
তুমি একটা সুন্দর করে একটা ছড়া বলো।
ছড়া, কবিতা।
ওখান থেকে পড়ে যাবে, নামো
কোকিল গুরু
নামো নামো, তাড়াতাড়ি নামো। এ বাবা, পড়ে যাবি তো। নামো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো চুপ করে। না, ওই ওপরে না, এখানে বসো, এখানে বসো।
আরে
শোনো, তুমি ওয়ান টু গোনো তো, বলো তো ওয়ান, একটু পড়ে দাও।
হ্যাঁ
আমি কি বলছি,
হ্যাঁ
হাতের আঙুলগুলো গুনে দাও, কটা আছে তোমার দেখি। এদিকে আসো। হুম,
হ্যাঁ,
এখানে বলো, এখানে এদিকে ঘোরো, এদিকে শোনো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে ঘোরো।
হ্যাঁ।
আমি কি বলছি তোমাকে? জনি জনি শোনাও তো,
জানি জানি এ বাইগি, জানি জানি এ বাইগি, জানি জানি এ বাইগি, জানি জানি এ বাইগি, জানে জানি এ বাইগি, জানি জানি জানি
ভালো করে বলো, জনি জনি বলো।
জানা জানি জানা জানি জানা।
দুষ্টু করছো তুমি, বলো জনি।
আমি তো জানা জানি বলছি।
না, জনি জনি করলে হবে না, সুন্দর করে বলো।
জানি জানা ডাইনোসরই
রাইমসটা তুমি বলো, পারো তো, বলো। টুইঙ্কেল টুইঙ্কেল বলো তাহলে, টুইঙ্কেল বলো,
হ্যাঁ। Twinkle, twinkle, little sky, how I wonder what you are. Up so wonder what you are. Like a diamond, like twinkle, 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 little sky, how I wonder what you are. Up so wonder what you are.
বলো। ওয়ান টু বলো,
One, two, three.
তারপরে
আমি বলবো
বলো ওয়ান বলো, তারপর থ্রি
টু। Johnny, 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 two, five, six, eight, ten, ten.
বলো, one three five seven nine,
No, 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 ten.
তারপরে no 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 ten.
হ্যাঁ,
এক ওখানে ওঠে না, পড়ে যাবে, নামো তুমি।
দাঁড়াও।
এক দুই বলো, এক তিন পাঁচ সাত নয়,
দুই, চার, ছয়, আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, কালিয়া, ডালিয়া, দুলিয়া দাঁড়িয়া দুলিয়া দাঁড়িয়া দুলিয়া দাঁড়িয়া দুলিয়া
হ্যাঁ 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 হুম হুম ডালিয়া জুলিয়া আবার কি হচ্ছে সেটা?
দাঁড়িয়া দুলিয়া মল্লিকা।
ও ফুল, ফুল বলছে, ফুল, ডালিয়া, মল্লিকা।
হ্যাঁ, দূর মানে ওইগুলো ওইগুলো করছে ওগুলো।
হ্যাঁ
Paper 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 paper. কি কি দেখি দেখি দেখতেই পাচ্ছি না তো আমি তো।
দেখো, তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ মা, আমাকে তো দেখতেই পাচ্ছি না।
আচ্ছা তুমি দেখতে পাবে, বসো এখানে।
দেখাও।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, বসো এখানে বসো।
আমি কোথায় গেলাম? কোথায় গেলাম? কোথায় আমি?
দেখেছো তুমি?
হুম, আমাকে দেখেছি।
তুমি কি করছো
আমি জ্বালা করছি। Yeah, baby, yeah, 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 be, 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 Babi, baba, babi, Anna, ah, Dulia, Dalia,
বলো? তুমি যে বলো সেটা বলে দাও। তাকাও, এই যে তুমি বলো না, hello বন্ধুরা বলো, সেটা বলে দাও। বলো সবাইকে, বলো ভিডিওতে লাইক করে subscribe করে দিতে বলো।
Dulia, Dulia, বেবি, বেবিও তাইও।
বলো, না হলে কেউ করবে না, বলো।
ডালিয়া, দুলিয়া, ডালিয়া, দুলিয়া, ডালিয়া, দুলিয়া, মল্লিকা, মল্লিকা ফুল না?
হুম, হ্যাঁ মল্লিকা ফুল আছে তো,
ঠিক আছে।
মল্লিকা আছে, তারপরে কি আছে, চন্দ্রমল্লিকা আছে। আচ্ছা কালার বলো তো, কালার
কালার
কি কালার? তোমার হাতের ক্লেটা কি কালার এটা বলো তো?
স্কাই,
হুম, very good. আর তুমি যে ড্রেসটা পরে আছো এটা কি কালার?
এটা White colour.
White colour.
জামা কি কালার? হোয়াইট।
এখানেও তো রয়েছে স্কাই কালার, বলো।
হ্যাঁ, স্কাইটা মেশানো।
এই ফুলগুলো কি কালার বলো তো?
ফুলগুলো white colour, Red colour.
হুম, red colour.
এটা থেকে সাদা স্কাই কালার, এটা সাদা Sky colour, নিচে স্কাই কালার। চাঁদ উঠেছে, ফুল ফুটে।
বসে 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 সুন্দর করে বলো, বসে বসে বলো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, সুন্দর করে বলো, তাহলে সবাই শুনবে, না হলে কেউ শুনবে না তোমার কথা।
কে
সবাই শুনছে তোমার কথা, তুমি যে বলছো এই যে এখানে, তুমি বলো, সুন্দর করে বলো চাঁদ উঠেছে।
কে? নইতে বল,
নবিতা বলবে, নবিতা তো বলে, তুমি বলো।
নইতে বলছি।
চাঁদ উঠেছে বলছিলে না তুমি, বলো।
ওর মা বলছে না
হুম,
তো দিদি।
হ্যাঁ, এবার তুমি বলো।
হ্যাঁ, চাঁদ উঠেছে।
ভালো করে সুন্দর করে বসে বসে, নেচে নেচে না, এমনি ভালো করে বলো।
নিচে
নেচে নেচে কেউ শুনতে পায় না, ভালো করে বলো, চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। তুমি করবে না, তুমি শুনবে না।
তুমি ভালো করে বলো,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। ব্যাং ব্যাং
বলো বলো।
ব্যাং।
তুমি ব্যাং, ব্যাং কি করে?
হুম, ব্যাং মারা লাফায় মাটির কাছে।
আচ্ছা এখানে বসো।
হুম।
কি হয়েছে?
ম্যাও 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 ম্যাও, এখানে লেগেছে, এখানে লেগেছে, আমি তোমার কোলে, তোমার কোলে।
কি হয়েছে? এখানে দাঁড়াও। আচ্ছা এখানে লেগেছে, আচ্ছা দেখি কোথায় লেগেছে তোমার, দেখি। আচ্ছা আচ্ছা, আমার কোলে নিচ্ছি। ঠিক আছে, তাহলে সবাইকে বাই করে দাও, সবাইকে টাটা করে দাও।
বাই, টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
খুলে নাও এবার, খুলে নাও, ইয়ে খুলে নাও।